কল্পনা করুন, আপনি একটি মরুভূমির মাঝখানে দাঁড়িয়ে আছেন, চারপাশে অন্ধকার ছাড়া কিছুই নেই। হঠাৎ আপনি দেখতে পান দূরে একটি রহস্যময় মন্দির। জায়গাটিতে মৃত্যুর শুনশান নীরবতা। এটাই মারকালস সভ্যতা, এক ভয়ঙ্কর প্রাচীন জাতি, যার নাম আজও মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করে। আজ আমরা এই অন্ধকারাচ্ছন্ন সভ্যতার রহস্য উন্মোচন করব। মারকালস সভ্যতার উৎপত্তি হয়েছিল একটি প্রাচীন মরুভূমিতে, যেখানে প্রাণের অস্তিত্ব ছিল না। কিন্তু এই মরুভূমির মাঝে একদিন গড়ে ওঠে এক গোপন শহর। লোককথা বলে এই জাতির মানুষেরা পরকালে বিশ্বাস করত না, বরং তারা বিশ্বাস করত মৃত্যু হলো এক নতুন যাত্রার শুরু। এই যাত্রার জন্য তাদের প্রথা ছিল ভয়ঙ্কর এবং নিষ্ঠুর। মারকালস সভ্যতার মূল শক্তি ছিল অন্ধকার জাদুবিদ্যা। তাদের বিশ্বাস করত জীবন ও শক্তির মূল উৎস হলো আত্মা। তাদের পুরোহিতরা বলতেন, হাজারো আত্মার বিনিময়ে তারা অমরত্ব ও ক্ষমতা পেতে পারে। এই বিশ্বাস থেকেই শুরু হয় ভয়ঙ্কর বলি প্রথা, যেখানে প্রতি মাসে শত শত বলি দেওয়া হতো। প্রতিটি পূর্ণিমার রাতে তাদের মন্দিরে উৎসব চলত। তাদের মন্দিরগুলো ছিল বিশেষভাবে নকশা করা, যেখানে রক্তপ্রবাহের জন্য খাঁজকাটা পথ ছিল। একদিকে মন্ত্র উচ্চারণ, অন্যদিকে বলির জন্য অপেক্ষমান মানুষের আতঙ্কিত মুখ। এই ভয়ঙ্কর দৃশ্যই ছিল তাদের রীতি। মারকালস জাতির মানুষেরা অন্ধকার জাদুবিদ্যার পাশাপাশি রহস্যময় মন্ত্র ও জ্ঞান অর্জন করেছিল, যা শুধুমাত্র তাদের পুরোহিতরা জানত। তাদের মন্দির ছিল যেন এক কালো বিদ্যার গ্রন্থগার, যেখানে রক্ষিত ছিল অমরত্ব ও অতিপ্রাকৃত শক্তি অর্জনের গোপন সূত্র। বলা হয়ে থাকে, তাদের মন্ত্রে এমন শক্তি ছিল যা জীবিত ও মৃত্যুর মাঝে পার্থক্য করতে পারত না। কিন্তু তাদের এই ক্ষমতাও চিরস্থায়ী ছিল না। একসময় একটি মহা বিপর্যয় তাদের উপর নেমে আসে। প্রাচীন বিশ্বাসে বলা হয়, তারা নিজেদেরই এক ভুল মন্ত্র উচ্চারণের ফলে নিজেদের মৃত্যুর দিকে ঠেলে দেয়। এক রাতের মধ্যে পুরো সভ্যতা ধ্বংস হয়ে যায় এবং তাদের শহরে মরুভূমির বালির নিচে হারিয়ে যায়। আজও সেই শহরের ধ্বংসাবশেষ কেউ খুঁজে পায়নি। মারকালস সভ্যতা আজও শুধু একটি মিথ নয়। তাদের মন্দিরের ধ্বংসাবশেষ নিয়ে অনেক গবেষক আজও গবেষণা করছেন। কেউ বলেন তাদের মন্দিরের ধ্বংসাবশেষ এখনও সেখানে আছে, কিন্তু সেখানে যাওয়ার সাহস কারোর নেই। তাদের প্রাচীন ধ্বংসাবশেষে আজও নাকি শোনা যায় আতঙ্কিত আত্মাদের কান্না। এত বছর পরেও মারকালস সভ্যতার রহস্য উন্মোচন হয়নি। হয়তো সেই মন্দিরের ধ্বংসাবশেষ ধারণ করেছে এক ভয়ঙ্কর শক্তি। তবে একটি কথা নিশ্চিত, মারকালস সভ্যতা কেবল ইতিহাসের একটি অংশ নয়, বরং একটি সতর্কবার্তা। আমরা জানি তাদের বলির মন্ত্র বা অমরত্ব জাদু আছে, কোথায় আছে, কিন্তু হয়তো এটি আমাদের থেকে অনেক দূরেও নেই।